নানা সংকটের মধ্যে শেষ হলো বিদায়ী অর্থবছর। তবে ভালো খবর, এ সময় বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেড়েছে প্রায় পাঁচ বিলিয়ন ডলার। দেশের ইতিহাসে প্রথমবার এক এক বছরের প্রবাসী আয় ছাড়ালো ত্রিশ বিলিয়ন ডলার। সেই সঙ্গে মুদ্রা বিনিময় হার সহ কয়েকটি সূচক ইতিবাচক ধারায় ফিরেছে বলে মনে করেন অর্থনীতিবিদরা। তবে চড়া মূল্যস্ফীতি, নিম্নমুখী বিনিয়োগ ও কর্মসংস্থানকে নতুন অর্থ বছরের জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছেন তারা।
দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছর শুরুর পাঁচ সপ্তাহের মধ্যে অভ্যুত্থান পরবর্তী সরকার দায়িত্ব নেয়। গবেষকরা বলছেন, সে সময় দেশের অর্থনীতিতে ছিল চড়া মূল্যস্ফীতি, নিম্নমুখী ছিল বৈদেশিক মুদ্রার রিজার্ভ। তাদের মতে বৈদেশিক মুদ্রা বাজারের অস্থির বিনিময় হার, চলতি হিসাব, বাণিজ্য ঘাটতি, খেলাপি ঋণ পরিস্থিতিও ছিল নেতিবাচক অবস্থানে। সব মিলিয়ে অন্তর্বর্তী সরকার গত বছরের আগস্টে অর্থনীতির বিভিন্ন খাতে ভঙ্গুর পরিস্থিতি পায় উত্তরাধিকার সূত্রেই।
অর্থবছর এবং অন্তর্বর্তীকালীন সরকার দুইটাই শুরু হয়েছে খারাপ অর্থনীতির ধারাবাহিকতায়, মানে ইনহেরিট করা। সেখানে যদি জুলাইয়ের এক তারিখ গত বছরের কথা চিন্তা করেন, ইনফ্লেশন কন্টিনিউয়াস বাড়ছে, রিজার্ভ কন্টিনিউয়াস পড়ছে,
আর্থিক খাতে যে ধরনের একটা তলানি পরিস্থিতি ছিল সেই জায়গা থেকে এক ধরনের ঘুরে দাঁড়ানোর ইঙ্গিত ছিল। রিজার্ভ যেভাবে পতন হচ্ছিল সেখান থেকে এটাকে থেমে যাওয়া, ডলারের বিপরীতে টাকার মূল্যমান নির্ধারণের ক্ষেত্রে কিছু সাহসী সিদ্ধান্ত নিয়ে এবং সেগুলোর ক্ষেত্রে ইতিবাচক ফল লাভ, ব্যাংকিং খাতের ক্ষেত্রে বোর্ডগুলোতে ইন্ডিপেন্ডেন্ট বোর্ড আনা।
এগারো মাসে প্রবাসী আয়, রিজার্ভ, রপ্তানি আয় সহ অর্থনীতির বেশ কিছু সূচকে উন্নতির স্পষ্ট ছাপ দেখছেন অর্থনীতিবিদরা। তবে মূল্যস্ফীতি, বিনিয়োগ, কর্মসংস্থানে আরও পদক্ষেপ দরকার বলে মনে করেন তারা। তাদের মতে রাজস্ব আয় বাড়ানোর মতো বড় চ্যালেঞ্জ সরকারের সামনে।
পলিটিক্যাল আনসার্টেনটি ফেব্রুয়ারি মার্চ থেকে কিন্তু অ্যাকচুয়ালি বাড়ছিল আবার এই বছরের ইলেকশন হবে নাকি হবে না, কবে হবে, তো তা সত্ত্বেও এক্সচেঞ্জ রেটের স্টেবিলিটি আছে, এটা আমি মনে করি একটা আরেকটা টার্ন অ্যারাউন্ড। আর ইনফ্লেশন আমি সেই জায়গাটায় এখনও আমাদের ভালো সাফল্য নেই।
সরকারের প্রচুর পরিমাণ রাজস্ব ফাঁকি হয়, রাজস্ব এড়িয়ে যায়, কর ফাঁকি দেয়া হয়। এই জায়গাগুলোকে সরকার খুব অল্প চেষ্টাতেও আসলে এগুলোকে উত্তরণ করা সম্ভব, সেই চেষ্টাগুলো সরকারের দিক থেকে গুরুত্বপূর্ণ হওয়া উচিত বলে আমরা মনে করি। খুব উচ্চ বিনিয়োগ এই আগামী অর্থবছরে আসবে বলে মনে হয় না।
তবে দেশে বিনিয়োগ ও অর্থনৈতিক প্রবৃদ্ধিতে গতি আনতে প্রতিশ্রুত সময়ে জাতীয় নির্বাচন অনুষ্ঠানেও জোর দিচ্ছেন বিশ্লেষকরা। Hari Saha, Independent News, Dhaka.